বাদী আসছিল ওই সাথী আক্তার ফাতেমা, সে বলছিল টাকা এখানে যা করে আসেন করে কথা হবে। তো আমি আসলাম, তো বললো যে টাকা দিলে তার আমি মীমাংসা হবো। তো আমি বললাম যে আমি কেন টাকা দিব, আমিও তো মামলা করেছি, কোনো মামলা করেছো, আমি আপোষ হবো না, আমি মামলা চালাই যাব, আমার যতক্ষণ পর্যন্ত ইয়ে আছে আমি মামলা চালাবো। এই জন্য আসছিলাম, আমি আপোষ হইনি। ওরা বলছিল আর কি আসতে আপোষ হওয়ার জন্য, তো ওরা আমার কাছে টাকা চাচ্ছে আবার, হ্যাঁ 2.5 লাখ টাকা দিলে আপোষ হয়ে যাবে। এবং অতীতে সে যা বলছে এগুলি সব বলবে যে আমি যা বলছি সম্পূর্ণ মিথ্যা কথা বলছি, এটার জন্য সে বলছিল ওইটা বলবে। তো আমার যখন বললো যে 2.5 লাখ টাকা দিলে আমি এই মিথ্যা কথাটা বলবো যে আমি যা বলছি এগুলি সব মিথ্যা, তো আমি বলছি না, আমি টাকা দিয়ে কেন এটা বলাবো, হ্যাঁ আমি আপোষ হবো না, টাকা দিয়ে আপোষ হবো না, তুমি যা বলছো এটা মিথ্যা বলছো, তুমি এটা হিসাবে তোমার মামলা তুমি উঠে নাও, আমারটা আমি তুমি মামলা উঠে নাও। তো ওরা টাকা চায়, তো আমি টাকা দিয়ে আপোষ হবো না, আমি কেন টাকা দিব তাকে?
আচ্ছা, এই যে যে মিথ্যা কথাগুলো যে সে উঠায় নেবে, মিথ্যা কথা বলতে কি যে এই যে আপনার বিরুদ্ধে যে এগুলো যেগুলো বলতে কি একটু?
যেগুলি বলছে আর কি, এগুলি আর কিছু না, মিথ্যা কথা। ইতিপূর্বে যা বলছে এগুলি সব মিথ্যা।
আচ্ছা, বিয়ের কাবিন নামা কত ছিল আপনার?
5 লক্ষ টাকা
5 লক্ষ টাকা। আপনার তো বিয়েতে কয়েক লাখ টাকা তো খরচ হয়েছে, তো সেগুলো আর কি হবে তাহলে?
বিয়েতে তো খরচ হয়েছে, যেটা খরচ হয়ে গেছে, বিয়েতে তেমন কিছু খরচ হয়নি, যে টাকা নিচে তো আমার নিয়ে চলে গেছে না,
না, বিয়েতে খরচ না হলেও তো আপনি তাকে 10 লক্ষ টাকা দিয়ে বিয়ে করছিলেন, তাহলে
টাকা তো দিয়েই বিয়ে করছি, টাকা তো 10 লক্ষ নিয়েছে ওরা।
আচ্ছা, আপনার স্ত্রী যদি আবার ফেরত আসে তাহলে কি আপনি সংসার করতে রাজি আছেন?
আরে না, এটা নিয়ে সংসার করে কেমন? এটা কি ভালো মানুষ নাকি যে তাকে নিয়ে সংসার করবে? এটা কি ভালো কথা বলছে গেলি সব? কি তো নোংরা কথা, বাজে বাজে কথা বলছে, এটা তুমি নিজে হ্যাঁ, তাই এটা নিয়ে কি সংসার করা যায় নাকি?
সে তো আপনার নামে অনেক বাজে বাজে কথা বলেছে এবং কি ঘরের কথা বাইরে বলে ফেলেছে।
এত
আবার আপনি
আসলে যে সে যে কথাগুলো বলছিল এগুলোর কি কোনো মানে সত্যতা কি আসলে কিছু আছে?
একটা কথা তো সত্য না, সবাই মিথ্যা। আপনারা বুঝতে পারতেছেন না যে এগুলি কি সত্য কথা বলছে না মিথ্যা বলছে? সেটা কি সম্ভব হয় না আমার সম্ভব হয় এগুলি?
বিভিন্ন খারাপ ইঙ্গিত করে কথা বলছিল, ওই যে রাত্রে এই করে সে করে ছাড়ে না আমাকে, মানে মিডিয়া যেগুলো ভাইরাল হয়েছে এগুলো সম্পূর্ণ তো মিথ্যা সাজানো।
হ্যাঁ, এগুলি সব মিথ্যা কথা। মানে ওই যে আমার টাকা নিয়ে গেছে, এটা কিভাবে সে মানে মানে ইয়ে করতে পারে, বাঁচতে পারে? সে মনে করছে এগুলি বললে হয়তো আমি বাঁচতে পারবো, আমার মান সম্মান নষ্ট করবে। তো সে কি মান সম্মান নষ্ট করবে? এই দেশের জনগণ দেখছে না যে সে কোন ধরনের মহিলা, এটার বলার অপেক্ষা রাখে।
মানে আপনার দাবিটা কি?
হ্যাঁ, আমি মামলা চালাবো,
আপনার দাবিটা কি? মামলা চালাবেন?
উনি যদি মামলা প্রত্যাহার করে তাহলে আপনি প্রত্যাহার করবেন, তাই তো?
আমি মামলা প্রত্যাহার করবো না। ও করবে,
আচ্ছা, আপনি মামলাটা কেন চালাবেন? কি কি কারণে চালাবেন?
আমার টাকা নিচ্ছে না, আমি মামলা চালাবো না। সে বেইমানি করছে আমার সাথে, বাটপারি করছে।
কত লাখ টাকা নিচ্ছে আপনার কাছে?
আমার কাছ থেকে তো প্রথমে 10 লাখ টাকা নিচ্ছে, প্রথমে বিয়ের সময় তো বিয়ের দিনে 10 লাখ
10 লাখ টাকা নিচ্ছে প্রথমে, নগদ ক্যাশ।
ক্যাশ করতে। যা কেটে নিয়ে আর কোনো কথা বলতেছি না, মাফ করে।